মেলা দিন পরে তোমার বাদ যেতেছি বুঝছো, আশাই তো হয় না নাকি? হ্যাঁ
খুব ভালো লাগতেছে।
আরে জামাই বাবাজি, এতদিন পর আইলা?
হ্যাঁ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ যাইতেছি, একটু শ্বশুর বাড়ি যাইতেছি।
হ্যাঁ এই তোমার শাশুড়ি কলা আছে না?
হ্যাঁ আমার শাশুড়ি তো আবার খালি কলা পছন্দ করে, অন্য কিছু খায় না।
হ্যাঁ হ্যাঁ এটা আমরা জানি।
আর হ্যাঁ
তোমার শাশুড়ি শুধু কলা না, গাছের যদি কারোর কাছে যদি কলা দেয় হেও খাওয়ার লাগে পাগল হয়ে যায়।
থাকে, হ্যাঁ আর মনে হয় যে আমার শ্বশুর বাড়িতে কোনো লোকজন নাই, এক্সট্রা কোনো ফল বলছে আনি নিয়ে গিয়ে যে খালি কলাই আনছি বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা আন্টি কই যেতেছেন আপনি? হ্যাঁ
ওই তো একটু বাজারে যাইতাছি।
ও আপনি বাজারে যেতেছেন কে, বাড়িতে লোকজন নাই?
হ্যাঁ হ্যাঁ আছে, তাহলে একটু দরকার আছে, কিছু কেনাকাটি করবো আমার নিজের লেগা।
ও মানে আপনারই দরকার আছে, তাহলে আয়েন এক সময়।
হ্যাঁ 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 ওইলো তো তুমি যাই আঙ্গ বাইতে।
আচ্ছা চলো
আচ্ছা যাবো আপনি এক সময় না এনে
আচ্ছা আচ্ছা
আন্টি, যাই আমাকে বাড়িতে।
আয়েন ঠিক।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আন্টিটা খুব ভালো না? আচ্ছা ঠিক আছে চলো যাই।
মনটা কইতাছে আমি সব খায়া ফেলাই, কিন্তু আমি একটা একটা করে খাবো।
এই বউ আমাকে পাগল বানাবি। হ্যাঁ, এই হারা এলাকা খুঁজলাম, কোনো জায়গায় পেলাম না। আমার বউ তো খায় এলো কলা, এই কলা বাগান দিয়ে 4-5 কলা বাগান ঘুরলাম, কোনো জায়গায় পেলাম না। আমার পায়ে আর পারে না, কতক্ষণ এই বউ নিয়ে ঘোরা যায় ক। আজ আসুক, ওর খবর আছে। না বসি আমি। আল্লাহ, আচ্ছা এটি একটু ভালো লাগতেছে না কি, দুই এক জ্বালা আছে নাহি? হ্যাঁ, এই পাগল ছাগল নিয়ে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো আব্বা?
হ্যাঁ আছি ভালোই।
তা তো চিল্লাচিল্লি করতেছো কে? আর মা কনে গেছে?
আরে তোমার মার কথা মানুষ কয়? হ্যাঁ, ও কি মানুষ নাই?
কি করছে আবার?
আরে হারাই এলাকায় খুঁজে কাম পাইনি। এই কলা পাগলিয়া বউ বিয়ে হয়ে গেল, আমি যে পড়ছি বিপদে, মানে তোমার মা বুড়ো হয়ে গেল, এই কলা খাওয়ালো বর ফুরইল না।
আব্বা আমি জানি আম্মা একটু কলা পছন্দ করে, এই কারণে আম্মার জন্য আমি কলা নিয়ে আসছি বুঝছেন?
না কলা আনছ ভালো।
হ্যাঁ
শোনো বাবা, এখানে তো পাইনি, ওই দক্ষিণ পাড়া নাই, ওখানে একটা কলা বাগান আছে, নিশ্চয় ও ওই জায়গায় আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে চলেন যাই, নিয়ে আসি গেছেন।
বাবা আমার পক্ষে সম্ভব না, আমি এত রাস্তা হাঁটতে পারবো না, আমি আমার কোমর টোমর ব্যথা হয়ে গেছে।
তাহলে কি করবো? তাহলে আমরা যাবো।
চলো আমরা দুজন যাই।
হ্যাঁ
তাহলে আব্বা আপনি বসেন, এই কলাটা নিয়ে এখানে বসেন থাকেন, তাহলে আমরা ডেকে নিয়ে এসে।
হ্যাঁ আব্বা তুমি থাকো, আমরা
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এই কলা পাগল বললে আমি পড়ে আছি বিপদে। হ্যাঁ যাই গরম হোক যাই।
মজা।
আর আসো তো, কই যে খুঁজি বাগানের মধ্যে দেয় তো না।
কই যে গেছে আল্লাহ জানে, বাড়িতে নিয়ে কলা রাইখাইছি, কাঁচা কলা খাইবার লেগে কোনে যে গেছে আল্লাহ জানে।
দেখো কোন জায়গায় যে রয়েছে, ওই সামনে তো রয়েছে দেখতেছি, ওই যে।
ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে অবস্থাটা দেখো,
আজকে পুরানা কলার শরীর আমি খেলাম। ও মাই গড, আমি কেন গেছিলাম না এই কলা খেতে।
কাঁচা কলা খাইতেছে কিভাবে। চলো দেখি।
মানুষের গাছ খায়া থুমু কুম বাদরে খেয়েছে, আমার টেরি পাইব না। তিন চারটা খাইছি, নিচে থেকে খামু কে, নিচে থেকে খামান।
আম্মা আপনি এখানে, আমরা বাড়ির মধ্যে এসে খুঁজতেছি আর আপনি পাইতেছি না। এসে কলার বাগানে এসে কলা খাইতেছেন।
তুমি এনে কাঁচা কলা খাইতেছো, তোমার এনে কলা নিয়ে আইছি, তুমি কত কলা খাইবার পারো ওনে আসতে। চলো
জামাই বাবাজি, তোমার শ্বশুর আমি কলা খাইবার চাই, আমার কিনা দেয় না। মানুষের কাছের কাঁচা কলা খাইতেছি, আমি কি করবো? কলা খাইলে আমার ভাল লাগে, আমি সাগর কলা প্রচুর পছন্দ করি।
শোনেন, আপনি নাকি আমি সবরি কলা আনছি, পাকা কলা নিয়ে আসছি, আপনি বাড়ির যা খাবেন।
চলো।
সত্যি জামাই বাবাজি?
হ্যাঁ, মেলা কলা নিয়ে আসছি,
টাঙ্কু টাঙ্কু, আমি তো কলা খুব পছন্দ করি।
এই কাঁচা কলা খাওয়া লাগবে না, চলেন যাই। এই তোমার মারে নিয়ে চলো, চলো
যাই যাই যাই, যদি জামাই বাবাজি কলা না নিয়ে হয় পরবর্তীতে তোমার একবার ফিলিস করবো।
নিয়ে এসো, তোমার মারে নিয়ে এসো, আসেন আম্মা আসেন।
চলো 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 চলো।
আব্বা
কে?
এই তো কলা দাও আমারে,
দাও, তোমার মরদ আছে, তোমার মরদ আছে, কলা দাও।
এই যে, হ্যাঁ,
এরে আল্লাহ, জামাই বাবা তুমি ছোট কলা আনছো কে? তুমি সাগর কলা আনবা না?
বাজারে বড়টা পাইনি কে, ছোটটাই পাইছে। সবই কলা না, ভালো কলা।
তে হইলে কলার অভাব নাই, তুমি আসলে কিপটামি করছো।
শোনেন, সাগর কলা খাইলে পারে পেটে কিমড়ি হবো, আর তো কিমড়ি হবো না কি?
আপাতত এইটাই খাও।
এ কাঁচা কলা পাকা কলা কিচ্ছু ধয় না। হ্যাঁ, এলে আমি কি করবো যে?
আব্বা শোনেন, আমার শাশুড়ি কলাটাই পছন্দ করে, আর তো আর কিছু খায় না। পছন্দ করছে কি আর কিছু? হ্যাঁ,
আরে বাবু, কাঁচা কলা হেতা খাওয়ালাই।
ফোন আইছে তোমার, তেরা ফোন দিছে, তোমার যায় না।
ফোন আছে, ফোন।
আমি কথা কই আহি।
যা
আর যাও কথা কয়। আম্মা কলা খান, ভালো করে কলা খান।
জামাই বাবা, তোমার হাতে মেয়েটা বিয়ে দেয় আমি খুব পেয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাপি হয়েছেন, ভালো হয়েছেন, আপনি কলা খান। হ্যাঁ, এই আব্বা থাকেন, পাশে থাকেন, আমি গেলাম।
আর এইরকম মেয়ের জামাই যদি ঘরে ঘরে থাকে, শাশুড়ি কোনো কষ্ট হবে না খাওয়া দাওয়া।
হ্যাঁ, আসলে আমার শাশুড়ি গেলে কষ্ট হবে না। হ্যাঁ, দেখ কিভাবে খাইতেছে।
নজর দিও না।
আচ্ছা আমি যাই গে।